বরিশালে উৎসবমুখর পরিবেশে পালিত হয়েছে গণপ্রকৌশল দিবস ও Institution of Diploma Engineers Bangladesh আইডিভিইর ৫৫তম প্রতিষ্ঠাবার্ষিকী। এ উপলক্ষে শনিবার ৮ নভেম্বর নগরীর ক্লাব রোড থেকে শান্তির প্রতীক পায়রা ও বেলুন উড়িয়ে বর্ণাঢ্য র্যালির উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বরিশালের অতিরিক্ত বিভাগীয় কমিশনার আহসান হাবিব। এতে আরও উপস্থিত ছিলেন বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটের উপাধ্যক্ষ এস.এম. শামসুল নাহার ও মীর মঞ্জুর মোর্শেদ। বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান সড়ক ঘুরে আইডিভিইর নিজস্ব কার্যালয়ে এসে শেষ হয়। পরে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন আইডিভিইর অন্তর্বর্তীকালীন আহ্বায়ক কমিটির আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ মাহফুজ আলম মিঠু। সঞ্চালনার দায়িত্ব পালন করেন অন্তর্বর্তীকালীন আহ্বায়ক কমিটির সদস্য সচিব প্রকৌশলী রেজাউল করিম শাকিল রেজা। অনুষ্ঠানে আইডিভিইর সদস্য, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী সহ পেশাজীবীরা উপস্থিত ছিলেন। রঙিন সাজসজ্জা, মনোজ্ঞ আয়োজন ও প্রাণবন্ত আলোচনায় পুরো অনুষ্ঠানস্থল উৎসবমুখর হয়ে ওঠে।
কোন স্কেলে চাকরি করলে ভালো হবে, আমরা সেই পথ নির্দেশনা অনুযায়ী তাদেরকে গাইডলাইন্স করতেছি। এবং আপনারা জানেন যে ছাত্র শিক্ষক সমন্বয়ে আমাদের একটা বড় প্রোগ্রাম হয়েছিল বিভাগীয়, সেখানেও এ নিয়ে বহুত আলোচনা হয়েছে। এখন র্যালি করার পরে কথা শোনার জন্য মানে সেই মনোনীত সবার নাই, আমি কথা বলে অনেক কথা বলতে পারবো, তো সেক্ষেত্রে আজকে আমি আর কথা বাড়াবো না।